আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে থেকে হচ্ছে ইন্ডিয়ায়, বিশেষ করে কলকাতায় বিভিন্ন হলে চলবে হচ্ছে তুফান। এবং খুব মজার ব্যাপার হচ্ছে, আমার কাছে মনে হইতেছে যে তুফানও ইন্ডিয়ায় ভালো যাবে, তুফান ইন্ডিয়ায় ভালো যাবে। কারণ তুফানের প্রেস ব্রিফিং দেখলাম, সেখানে মিমি ছিল, রায়হান রাফি ছিল, সাকিব ভাই ছিল, আরও অনেকে অনেকে ছিল, এখানকার এসভিএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিল। সাকিব ভাই গেল, খুব স্মুথলি ওখানকার লোকজন ই করলো। আমার কাছে মনে ওনার অ্যাটিটিউড দেখে মনে হলো আমার বাড়ি আসছি, সেকেন্ড হোম। এটাই স্বাভাবিক, কারণ ইন্ডিয়া মানে কলকাতা হচ্ছে আমাদের সেকেন্ড হোমই, কারণ এখানে বাংলা ভাষাভাষী আমাদের মতো আর কি। এইখানে একটা রোড মানে ডিভাইডেড দেওয়া হয়েছে ইন্ডিয়া মানে বাংলাদেশ বর্ডার। এটা আসলে আমাদের ইন্ডিয়ার মানে কলকাতা অন্তত আমাদের উঠায় নেওয়া উচিত, কারণ কলকাতা আমাদের যখন তখন যেতে হয় যে কোনো কারণে। আমার মনে হয় এই ভিসা টিসা এগুলার প্রসেসটা আমাদের মনে হয় ইন্ডিয়া থেকে উঠায় নেওয়া উচিত। আচ্ছা, গতকালকে বা পরশুদিন আপনার ইয়ের একটা কন্টেন্ট আপনারা ইতিমধ্যে দেখছেন, সোশ্যাল মিডিয়ায় ছড়াই পড়ছে। সেটা হচ্ছে সিনেপ্লেক্সের যে কর্ণধার, ওই ভদ্রলোকের নামটা আমি বলতে পারবো না, সিনেপ্লেক্সের লোক বলতেছে যে এই ব্যাপার মানে তুফান এমনভাবে মানে এত পরিমাণ হচ্ছে লোক টানতেছে, মানে এত পরিমাণের তার আকর্ষণ, যে জন্য তারা এখনো পর্যন্ত শো বাড়ানোর জন্য মানে চিন্তা ভাবনা করতেছে। এবং গতকালকে তো মানে ধামাকাদার গেছে, এবং আজকে শুক্রবার, আজকে প্রত্যেকটা শো হাউসফুল যাবে। এবং এটা আমার কথা না, সিনেপ্লেক্সের কর্ণধার বলতেছে বাংলা সিনেমার ইতিহাস অলরেডি তারা ব্রেক করছে। কারণ 57টা শো, এটা কোনো ইংলিশ সিনেমা মানে কোনো ধরনের কোনো ইয়েতে আপনার সিনেপ্লেক্সে মানে এতটা শো যায়নি। তার মানে ইতিমধ্যে ব্লকবাস্টারের তমকা পেয়ে গেছে হচ্ছে তুফান। এবং তুফান ইতিমধ্যে 35 কোটি টাকার মতো গ্রস সেল হয়েছে, এটা সবাই বলতেছে। এবং তুফান টানা টানা হাউসফুল যাইতেছে, টানা মানে আছে না যে নর্মাল না, মানে মানে স্বাভাবিক না, অস্বাভাবিকভাবে মনে করেন যে ই যেতেছে। অস্বাভাবিক কেন কথাটা উচ্চারণ করলাম? কুরবানির ঈদে সাধারণত বা যে কোনো ঈদে সাধারণত হচ্ছে, বিশেষ করে কুরবানি ঈদে লোকজন একটু বাইরে যায়, গরু কুরবানি দেয়, এটা সেটা করে। তো দেখা গেছে যে ওই দিন গরু জবাই নিয়ে ব্যস্ত থাকে, রান্না টান্না নিয়ে ব্যস্ত থাকে, আত্মীয় স্বজন মেহমান নিয়ে ব্যস্ত থাকে। ওই দিন আসলে সবাই যার যার কাজে ব্যস্ত থাকে। সেই ব্যস্ততার ভিড়ে মানুষ প্রথম শো থেকে হচ্ছে হাউসফুল দিচ্ছে এই তুফান। এবং আমি নিজে সাক্ষী, আমি কিছু মানে সাকিবিয়ানদের নিয়ে হচ্ছে ইয়েতে দেখলাম, মানে কুরবানির ঈদের প্রথম শোটা দেখলাম মধুমিতা 12টা শো হাউসফুল। এবং পরে দুই চারটে কন্টেন্ট কন্টেন্টে দেখলাম যে মধুমিতা আসলে ওইভাবে লোক ছিল না। আমি নিজে দেখছি হিউজ পরিমাণের লোক ছিল। সেই হিসেবে বলা যায় তুফান মানে ধুমায় চলতেছে এবং তুফানের আজকে হলো 3 সপ্তাহ, যে চতুর্থ সপ্তাহ টানা যদি হাউসফুল যায়, তো এটা কোন পর্যায়ে যাবে বাংলা সিনেমার ইতিহাসে, এটা আমি আসলে জানি না। তবে একটা জিনিস, রায়হান রাফি একটা জিনিস করছে বাংলাদেশের, সাকিব ভাইকে নিয়ে কোনো বাজে সিনেমা, বাজে কন্টেন্ট আর হবে না। মানে সাকিব ভাই নিজেই করবে না, সাকিব ভাই নিজেই করবে না। তবে একটা জিনিস, আমাদের যারা হচ্ছে এফডিসির যে সিনিয়রগুলো আছে, এই সিনিয়রদের ওনার সাথে রাখা উচিত আমার মনে হয়। অনেক অনেক প্রোগ্রামে কথা উঠতেছে, যেমন ছোট পর্দার প্রতিটা আর্টিস্ট আপনার প্রিমিয়ার শোতে গেছে, বড় পর্দার একটা সিনিয়র পার্সন যায় নাই বা বড় পর্দার কেউ যায় নাই, এইটা অনেকের দৃষ্টিগোচর হয়েছে। এইটা আসলে ঠিকঠাক করতে হবে যে না, যারা রেসপেক্টেবল পার্সন তাদের দাওয়াত দিতে হবে। কারণ এখানে সাকিব ভাই কিন্তু একটা জিনিস সবাইকে আমি বলি, সাকিব ভাই কিন্তু বড় পর্দার সব থেকে বড় সুপারস্টার। তো বড় পর্দার সুপারস্টারের সাথে বড় পর্দার লোকজনই বেশি থাকা উচিত আমি যেটা মনে করি। যারা কন্টেন্ট তৈরি করতেছে যে না এখানে বড় পর্দার কেউ নাই, হ্যাঁ এটা আমি সাপোর্ট দিই। কারণ হচ্ছে বড় পর্দার কেউ থাকবে না কেন? কারণ এখানকার বড় পর্দার প্রতিনিধিত্ব হচ্ছে সাকিব ভাই। সাকিব ভাইকে তৈরি করলে বড় পর্দার লোকজনই তৈরি করছে, বড় পর্দার ডিরেক্টরই তৈরি করছে। হ্যাঁ, এখন উনি এমন একটা লেভেলে গেছে, ওনার সবার সাথে রিলেশন দরকার। রিলেশনটা আগেও দরকার ছিল। আর্টিস্ট সব জায়গায় সমান, তার মানে এই না যে ছোট পর্দার আর্টিস্টকে সমানে মনে করেন যে দাওয়াত দিল। আমার মনে হয় এখানে মানে বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব গেছে ছোট পর্দার, কিন্তু বড় পর্দার আসলে কাউকে দেখা যায়নি। এই জিনিসটা আসলে সাকিব ভাইয়ের ই করতে হবে, কারণ সাকিব ভাই তো আসলে এই দাওয়াত বা এইগুলা দেওয়ার ভিতরে তো ওনার কোনো হাত নাই। এই জিনিসটা যারা হচ্ছে অর্গানাইজেশনের দায়িত্বে, এইগুলো একটু ই করতে হবে, কিছু কিছু ব্যাপার মেনটেন করতে হবে। ছোট পর্দার লোকজন, বড় পর্দার লোকজন, এই বিভাজনটা না করে সবাই মিলে এক হয়ে তাকালে হবে কি, সিনেমার উন্নয়ন হবে। আজকে দেখেন, আপনার কি মনে হয় না চঞ্চল চৌধুরীর কিছু দর্শক আছে? আপনার কি মনে হয় না শহীদুজ্জামান সেলিমের কিছু দর্শক আছে, লাবলু ভাইয়ের কিছু দর্শক আছে, বা আরও যারা যারা গাজী রাকায়েত সাহেব খুবই শ্রদ্ধাভাজন একজন, আপনারা যারা না চিনেন তাদের বলি, উনি খুবই সম্মানীয় একজন পার্সন, উনি একজন টিচার, উনার একটা স্কুল আছে যেখানে হচ্ছে উনি শিক্ষা দেয়, মনে করেন যে থিয়েটারের উপর শিক্ষা দেয়। উনি একটা সময় কিন্তু ইয়ের হাজবেন্ড ছিলেন আমাদের আফসানা মিমি। আফসানা মিমি মানে খুবই কিউট একটা গার্ল, খুবই ভালো। মানে ওনার সাথে জঙ্গলিতে কাজ করলাম, উনি জজের কাজ করছে, একটা জজের ক্যারেক্টার করছে, ওনার দেখলেই ভালো লাগে। মানে আমার কথা হলো টোটালটা মিলে একটা ইন্ডাস্ট্রি, এই যে বন্ডিংটা, এই বন্ডিংটা আরও আরও দরকার। তার মানে এই না যে ছোট পর্দার যারা আছে সবাই এক মানে থাকবে, বড় পর্দার কেউ থাকবে না। এই বিভাজনটা যারা তৈরি করতেছে তারা আসলে ভুল করতেছে, এটা ঠিক না। আরেকটা কথা বলি, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ভালো যাচ্ছে। ওই যে কে হলে একজন লোক, এগুলা জাস্ট মানে কিছু হ্যাটার্স আছে সারা পৃথিবীব্যাপী সুপারস্টারদের, বা মেগাস্টারদের কিছু হেটার্স থাকে, এগুলো থাকবেই। কারণ আপনি যখন আপনার শত্রু পয়দা হবে, আপনি যখন উপরে উঠবেন। সারা পৃথিবী ব্যাপী হচ্ছে তুফান দুর্দান্ত যাচ্ছে, কলকাতাও দুর্দান্ত যাবে এবং বাংলা মানে চলচ্চিত্রের ইতিহাস নতুন করে হচ্ছে তুফান লেখাচ্ছে, এই ব্যাপারে কোনো কথা নেই। আর রায়হান রাফিকে স্পেশালি thanks, কারণ রায়হান রাফি স্বপ্নটা দেখছে। আগে অনেক কথা হচ্ছিল না কেজিএফ এর নকল, এর নকল, এর নকল, কারো নকল না ভাই। বাংলা সিনেমার ইতিহাসে একটা বড় ধামাকাদার আসছে, সেটা হচ্ছে সাকিব ভাই। আপনি বলেন, সাকিব ভাইয়ের এই ড্রেসটা অন্য কাউরে দিলে মানাবে? উনার যে অ্যাটিটিউড, উনার যে অ্যাগ্রেশন, উনার যে মানে সব কিছু মিলায় একজন সুপারস্টার যা যা হওয়া দরকার উনি। এবং সামনে ওনার ভালো ভালো কিছু সিনেমা আসতেছে, এখনও হচ্ছে প্রাথমিক পর্যায়ে। ওই যে মেহেদী হাসান হৃদয়ের কাজটা হয়তো রিসেন্টলি শুরু হতে পারে, আর আগামী দুই ঈদের এখনও উনি ডিক্লেয়ার দেন, কিন্তু উনি যেটাই ডিক্লেয়ার দেন না কেন উনি বুঝে শুনেই দিবেন। এবং আরেকটা ব্যাপার বলি, অনেকেই বলতে চাচ্ছেন যে পর্দায় একটা লোক, একটা সন্ত্রাসী পুরো দেশকে গিলে ফেলতেছে, এটা সেটা। তাদের আমি একটা কথা বলি ভাই, চলচ্চিত্র কোনো ব্যাখ্যা বা ইয়ে মানে না। অ্যাভাটার কোনো মানুষ আছে? লাইফ অফ পাই বা আরও যে যে ইয়ে আছে, এখানে তো মানুষ নিয়েই সিনেমা করে না। এগুলো কি বাস্তবে কখনো হয়েছে? বাস্তবে হয়েছে কখনো? অ্যানাকোন্ডা এগুলো বাস্তবে কখনো হয়েছে? টার্মিনেটর 2 এখানে বাস্তবে কখনো কিছু হয়েছে? ফ্যান্টাসি পছন্দ করে, পাওয়ার পছন্দ করে। একজন হিরো সারা পৃথিবী পাওয়ারটা মুঠের ভিতরে নেবে, এটাই মানুষ চায়। আর যারা বলে যে এগুলো বাস্তবে সম্পর্ক নেই, আরে ভাই বাস্তবে কি এগুলো আছে? এলিয়েন মুভি করে কখনো? এলিয়েন কেউ দেখছে? পৃথিবীর ইতিহাসে এগুলো সব কল্পকাহিনী। আমেরিকা তো মানুষ নিয়ে সিনেমা করে না, আমরা তো করি। তো অতএব এইসব উল্টাপাল্টা কথায় আসলে কান না দিয়ে আমাদের সুপারস্টারকে সাপোর্ট দেওয়া জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।